হরে কৃষ্ণ, সবাইকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা জপ করতে পারেন। তো এর পূর্বে আমি আরো অনেকগুলো ভিডিও দেখেছি ইউটিউবে এবং পরিপূর্ণ আজকের একটি ভিডিও আমি তৈরি করেছি অন্যান্য ভিডিওগুলো দেখে, যেখানে অনেক কিছু মিস রয়েছে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে পরিপূর্ণ আজকের এই ভিডিওটি করেছি। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমি ফার্স্টে দেখাবো কিভাবে জপ করতে হয়, তারপর বিস্তারিত আলোচনা করব। অনেকগুলো প্রশ্ন রয়েছে অনেকের, তো সমস্ত প্রশ্ন নিয়ে আমি ভিডিওটি করেছি। তো সেই প্রশ্নের উত্তর আমি দিয়েছি ভিডিওতে। তো ফার্স্টে আমি দেখাবো কিভাবে জপ করতে হয় এবং পরবর্তীতে আপনারা অপেক্ষা করবেন সেই সমস্ত প্রশ্নের উত্তরের জন্য, যেরকম রয়েছে অনেকে যে আমরা কখন জপ করব, তারপর হচ্ছে আমরা কয় মালা করে জপ করতে পারি, তারপর আমি দীক্ষা নিয়েছি না, তারপর কি জপ করতে পারবো কিনা, তো কে কে জপ করতে পারবো, তো এই সমস্ত সমস্ত বিষয়ের যে প্রশ্ন যে রয়েছে সমস্ত সেই প্রশ্নের উত্তর আমি লাস্টে দিয়ে দিব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো আমি ফার্স্টে দুইটি কথা বলে নিচ্ছি, সেটি হচ্ছে কি, চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন। কে বলেছে? শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছে। তো চারটা যুগে কি চারটা ধর্ম, তো তার মধ্যে হচ্ছে কলিযুগের ধর্ম কি নাম সংকীর্তন। এই যে হরিনাম রয়েছে, এই হরিনাম হচ্ছে, এই জপ হচ্ছে কলিযুগের ধর্ম। তো আমাদেরকে অবশ্যই যেন তেন প্রকারে আমরা যত কিছু করি না কেন, যত ধর্ম অনুষ্ঠানই করি না কেন, আমাদের কিন্তু এই কলিযুগ থেকে উদ্ধার লাভ করতে গেলে আমাদেরকে হরিনাম করতে হবে। তো শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী চৈতন্য ভাগবতমে বলে গিয়েছেন যে চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন। আপনাদেরকে অবশ্যই অবশ্যই হরিনাম করতে হবে। তো এখন হরিনাম কে কে করতে পারবে সেটি আমি এখন ক্লিয়ার করে দিচ্ছি, তারপর আমি দেখাবো কিভাবে জপ করতে হয়। বলা হচ্ছে কি, পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল। তো তার সাক্ষীকে জগাই আর মাধাই। তো জগাই মাধাই এত পাপী ছিল, তারপরও তাদেরকে কি করেছিল, তাদেরকে নিত্যানন্দ প্রভু এই হরিনাম দিয়ে দিয়ে গিয়েছিলেন। তো তাদেরকে যদি হরিনাম দিতে পারেন এবং তারা যদি এই হরিনাম করতে পারে, তো তারা তো হচ্ছে সেখানে নেশা করতো, তারপর হচ্ছে আমিষ আহার করতো, তো এবং এত পাপী ছিল, তো তারপর তাদেরকে কি এই হরিনাম দেওয়া হয়েছিল, এই কৃষ্ণ প্রেম তাদেরকে দেওয়া হয়েছিল। তার মানে কি, আমরা যারা রয়েছি সবাই আমরা হরিনাম করতে পারবো, এতে কোনো বাধা নেই। আমরা যদি মাছ মাংস খাই, আমরা যদি অনেক পাপী হই, তারপর আমরা এই হরিনাম করতে হবে, যেন তেন প্রকারে আমাদের এই হরিনামে যুক্ত হতে হবে। তাহলেই আমরা কি করতে পারবো, এই পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যেতে পারবো। তো আমরা জেনে নিলাম আমরা কারা ধর্ম করব। কলিযুগের ধর্ম হচ্ছে নাম সংকীর্তন, এই হরিনাম, এবং হচ্ছে কারা করব, একদম সকলেই করব, কেউ যেন বাদ না থাকে। কারণ হচ্ছে জগাই আর মাধাইয়ের মতো পাপি দাপি এখন কি রয়েছে, যদি থাকে তারাও করতে পারবে, মানে সকলেই করতে পারে। যেহেতু জগাই এবং মাধাইয়ের মতো পাপীরাও করতে পেরেছে, তো সকলের জন্যই হচ্ছে এই হরিনাম। সবাই হরিনাম করবেন, কে দীক্ষা নিয়েছেন বা না নিয়েছেন তার কোনো বিষয় নেই। যেন তেন প্রকারে আমাদের পরম গুরুদেব হচ্ছে নিত্যানন্দ প্রভু, আমরা সেই নিত্যানন্দ প্রভুর নাম নিয়ে তাকে প্রণতি নিবেদন করে আমরা হরিনাম শুরু করে দিব। তো এখন আমি দেখাবো কিভাবে জপ করবেন, এই হরিনাম যে মালা জপ কিভাবে করবেন সেটি দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আধারি এবং এখানে একটি সাক্ষী মালা রয়েছে। এটি দিয়ে আমরা হিসাব রাখবো, এটি দিয়ে আমরা সাক্ষী রাখবো যে কয় মালা জপ করেছি। তারপর হচ্ছে এই যে ভিতরে একটি মালা দেখতে পাচ্ছেন। তো ফার্স্টে যারা একদম নতুন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, তারা যে কাজটি করবেন, আপনারা তিনটি তিনটি জিনিস, যেরকম হচ্ছে সাক্ষী মালা বলা হয়, এই থলে ব্যাগটাকে বলা হয় আধারি এবং এটাকে জপমালা বলা হয়। তো তিনটি জিনিস সংগ্রহ করে রাখবেন এবং আপনারা ফার্স্টে যে কাজ করবেন, যারা নতুন রয়েছেন তারা এই জপমালাটি আলাদা বের করে এটিতে আগে আলাদাভাবে জপ করে প্র্যাকটিস করবেন। তো এই জপমালা এবং এই জপমালার ব্যাগ এবং এই আধারি আপনারা একটি জায়গায় ঝুলিয়ে রাখবেন ঘরে। তারপর হচ্ছে এটিতে আগে প্র্যাকটিস করবেন। যারা নতুন রয়েছেন এটিতে জপ করার প্র্যাকটিস করবেন। এটিতে আপনারা চার পাঁচ দিন ছয় দিন সাত দিন জপ করার পর যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন আপনার ব্যাগে ঢুকিয়ে সুন্দরভাবে জপ করতে পারবেন। কিন্তু প্রথমে যদি আপনি ব্যাগে ঢুকিয়ে জপ করতে যান তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন না, দেখবেন যে হচ্ছে এক গুটির জায়গায় দুই গুটি চলে যাবে, তারপর হচ্ছে এভাবে ঘুরে যাবে, অনেক প্রবলেম হবে। তার জন্য আপনার যে কাজটি করবেন, এটি ঘরে ঝুলিয়ে রাখবেন, রেখে এইখানে আপনার জপ করে করে এখানে হিসেবটি টান দিবেন, হিসেব করবেন এইভাবে। কিন্তু এটি বাহিরে রেখে আগে জপ করবেন, এভাবে দুই হাতে ধরে সুন্দরভাবে তারপর আপনার জপ করবেন। এভাবে যারা নতুন রয়েছেন তারা জপ করে যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনারা মালার ভিতরে নিয়েও সুন্দরভাবে জপ করতে পারবেন। কিন্তু প্রথমেই যদি আপনারা মালার ভিতরে নিয়ে জপ করতে যান সেই ক্ষেত্রে দেখা যাবে অনেক প্রবলেম হবে, আপনাদের হিসেবে অনেক ভুল হবে। যে আমরা কিভাবে জপ করব, তো এখানে দেখতে পাচ্ছেন জপমালাটি রয়েছে এবং এই পাশ দিয়ে হচ্ছে মোটা, এই পাশ দিয়ে রয়েছে চিকন। এখান থেকে মোটা থেকে শুরু হয়েছে, ধীরে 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 এখানে চিকনে পরিণত হয়েছে। আবার এই পাশ দিয়ে হচ্ছে চিকন থেকে শুরু হয়েছে, এই পাশে মোটা এসেছে। তো এক পাশে থাকবে মোটা, এক পাশে থাকবে চিকন। তো আমরা যখনই শুরু করব আমরা মোটা থেকে শুরু করব চিকনে, আবার চিকন থেকে মোটা, আবার মোটা থেকে চিকনে, আবার চিকন থেকে আমরা মোটায় আসবো। এভাবে এক মালা কমপ্লিট হবে। এখানে একশো আটটি গুটি রয়েছে এবং এই আটটি হচ্ছে ভগবানের অষ্টসখী রয়েছে, যারা বিশেষ বিশেষ অষ্টসখী রয়েছে আটজন, তো এই জন্য এখানে আটটি গুটি এরকম ভাবে একটি চিহ্ন দেওয়া রয়েছে। তো এইখান থেকে আমরা শুরু করব। এই দিক দিকে এইখানে ছোটতে যখন যাব এক মালা হবে, তারপর আবার আমরা মালাটিকে ঘুরিয়ে এই ছোট থেকে শুরু করে আমরা আবার মোটায় যাব, আবার মোটা থেকে আমরা যেখানে শেষ করব সেখান থেকে শুরু করব। মোটা থেকে শুরু করব চিকনে, যেহেতু চিকনে এসে শেষ করলাম আবার চিকন থেকে মোটায়, মোটায় যেহেতু শেষ করেছি আবার মোটা থেকে চিকনে যাব। তো এরকম ভাবে আমরা জপ করব। এরকম ভাবে একটি রাউন্ড যখন দিব এক মালা হবে, দুইটি রাউন্ড দিব দুই মালা হবে। আমরা প্রথম দিকে দুই থেকে চার মালা করে আমরা সবাই শুরু করতে পারি। তো আমরা কিভাবে জপ করব, এখানে নামহট্ট যে গ্রন্থটি রয়েছে সেখানে বলা হয়েছে এটিকে মেরু বলা হয়েছে, এটিকে কলসের মতো বলা হয়েছে এবং অনেকে বলে থাকে এটি হচ্ছে রাধা কৃষ্ণ। তো এবং নামহট্টতে বলা হয়েছে যে আমরা যেন মেরুতে স্পর্শ না করি, আমরা এই আঙ্গুল দিয়ে কখনো স্পর্শ করব না, এটিকে অপবিত্র আঙ্গুল বলা হয়। তো আমরা ফার্স্টে অভ্যাস করার জন্য আমি বলেছি আগে যে আমরা আধারিতে আগে হাত ঢোকাবো না, আগে আমরা বাহিরে প্র্যাকটিস করবো। এরকম ভাবে আমরা প্র্যাকটিস করে এরকম ধরার চেষ্টা করব।
তো অনেকে দেখিয়েছে, আমি এর আগে বলেছিলাম আপনাদেরকে, আমি ইউটিউবে এবং হচ্ছে অনেক সিনিয়র ডিভোটিসদের সাথে কথা বলেছি, সেখানে তারা কিন্তু বিভিন্ন এখানে দুইটি সিস্টেম দেখেছে। অনেকে এখানে বলে জয় শ্রীকৃষ্ণ মন্ত্রটি বলা হয়, মন্ত্র বা হচ্ছে আমাদের যে পঞ্চতত্ত্বের নাম স্মরণ করা হয় এইখানে ধরে অনেকে বলেছে, আবার অনেকে প্রথম গুটিটিতে ধরে বলেছে। তো আমরা কি করতে পারি, যদি এটা রাধা কৃষ্ণ হয় এবং এখানে নামহট্টের মতো এটাকে কলসের মতো বলা হয়েছে এবং মেরু বলা হয়েছে, তো এটা যদি রাধা কৃষ্ণ হয় তাহলে আমরা এই যে মাঝখানে যদি নিচে যদি ধরি সেটা চরণ হতে পারে, তাই না? তো আমরা হচ্ছে যে কাজটি করব, আমরা উপরেও ধরতেছি না, প্রথম গুটিতেও ধরতেছি না, কারণ আমি দেখেছি যারা অনেকে এভাবে এই কলসের মতো বা মেরুতে ধরে বলেছে জয় শ্রীকৃষ্ণ, আবার হচ্ছে অনেকে এটাতে বলে। তো আমরা যেটি করতে পারি, এটি যদি রাধা কৃষ্ণ হয় আমরা তার চরণে ধরে বলতে পারি। তো আমরা এই মিডিল পজিশনে ধরবো যেন তার চরণে ধরা হয়, আমরা এরকম ভাবে ধরবো। এটা উপরে থাকবে, আমরা চরণে ধরবো, মিডিলে ধরবো, তাহলে আমাদের হিসেবটিও সুন্দরভাবে হবে। তো এখানে ধরে আমরা যে কাজটি করবো, এই বলবো জয় শ্রী, আমরা হচ্ছে পঞ্চতত্ত্বর নাম বলবো। পঞ্চতত্ত্বর মন্ত্র রয়েছে একটি, যেটি হচ্ছে পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকম ভক্তা ভতনাম ভক্তাপসম নমামি ভক্ত শক্তিকম। এটি হচ্ছে পঞ্চতত্ত্ব মন্ত্র। তো আমরা বলবো পঞ্চতত্ত্ব নাম বলবো, যেটি হচ্ছে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তো এটি আমরা বলবো। এখানে এই মিডিল পজিশনে আমরা যে মেরুগুটির নিচে ধরে আমরা বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এরকম ভোগ বলে তারপর হচ্ছে আমরা বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এরকম বলে একটি গুটি আমরা নিব এবং আমরা এটা কোথায় রাখবো, এই যে দেখতে পাচ্ছেন আমরা যে এই আঙ্গুলটির এই যে এই মিডিল পজিশনে রাখবো। এই যে এই অংশটিকে এই অংশটিকে বলা হচ্ছে আমাদের ব্রেইনের অংশ বা হচ্ছে আমাদের চেতনার অংশ। এখানে মালায় যত ঘষা লাগবে আমাদের ব্রেন তত চেতনা তত উন্মোচন হবে, আমাদের ব্রেন তত তীক্ষ্ণ হবে। তো আমরা জাস্ট এই যে এটির উপরে রাখবো, আমরা প্র্যাকটিস করবো ফার্স্টে। যারা নতুন রয়েছে আমরা আধারের বাহিরে বের করে এভাবে আমরা জপ করবো। তো এভাবে এটির উপর রাখবেন এবং বুড়ো আঙ্গুল দিয়ে এভাবে ধরবেন, ধরে এখান থেকে এক এক হরিনাম করবেন, একটি করে গুটি টান দিবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এরকম ভাবে আপনি জপ করবেন, ধীরে ধীরে আপনার প্র্যাকটিস হবে এবং দুই হাতে এভাবে আগে যারা নতুন রয়েছেন জপ করে নেবেন, তাহলে আপনার সুন্দরভাবে এটি করতে পারবেন। তারপর আধারিতে জপ করবেন। তো আমি আরেকটি মালা জপ করছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র পরিপূর্ণ জপ করার পর একটি করে গুটি টান দিব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইরকম ভাবে আমরা এদিক থেকে জপ করব, ধীরে ধীরে হরিনাম মহামন্ত্র পরিপূর্ণ বলে একটি করে গুটি টান দিব। এদিক থেকে আমরা কি করব, একদম ছোটতে এসে চলে আসবো এরকম ভাবে। তো এখানে যখন চলে আসবো, ধরেন এখানে একটি গুটি বাকি আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আবার কিন্তু এই মেরুগুটির আমরা কাছে চলে এসেছি। তো আমরা যে কাজটি করব, এই মালাটিকে আবার ঘুরিয়ে নেব, যেহেতু ছোটতে এসে শেষ করেছি আবার ঘুরিয়ে ছোট থেকে শুরু করবো। তো আবার আমরা মিডিল পজিশনে ধরে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ এ বলে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এরকম ভাবে আমরা জপ করব। তো ফার্স্টে আমরা এদিক থেকে শুরু করে এখানে এক মালা, আবার এদিক থেকে এখানে দুই মালা জপ করে পরে জয় শ্রীকৃষ্ণ বলে আমরা আবার রেখে দিতে পারি যদি আমরা দুই মালা জপ করি। তো অনেকে চার মালা জপ করেন, তো চার মালা জপ করার মধ্যে অনেকে প্রশ্ন করে থাকেন, প্রভু আমি চার মালা জপ করি, হঠাৎ করে আমার একটা কাজ পড়েছে দুই মালা জপ করেছি, তখন কি মালা রাখতে পারবো কিনা? হ্যাঁ, রাখতে পারবেন। আপনি চার মালা নিয়মিত জপ করেন, আট মালা করেন, সেক্ষেত্রে আপনার চার মালা জপ করার পর একটা কাজ পড়েছে, আপনি জয় শ্রীকৃষ্ণ বলে রেখে দিবেন, তারপর আবার মোটা থেকে শুরু করবেন। তো আপনারা দুই মালা থেকে শুরু করতে পারেন, চার মালা থেকে শুরু করতে পারেন, আট মালা করতে পারেন, বারো মালা করতে পারেন। আমাদের ষোলো মালা হচ্ছে আমাদের টার্গেট, আমরা ষোলো মালায় গিয়ে উপনীত হব। তারপর আমরা কিভাবে হিসেব করব, তো আমরা যখন এই মালাটিকে একটি রাউন্ড হবে তখন আমরা এইখানে ষোলো গুটি, ষোলোটি গুটি রয়েছে এক পাশে, এক পাশে রয়েছে চারটি গুটি। তো ষোলো গুটি থেকে আমরা এক মালা হলে একটি একটি রাউন্ড, এই বড় মালাটি একটি রাউন্ড হলে এখানে একটি গুটি নামবে। তো এরকম ভাবে যতগুলো আমরা রাউন্ড দিব, জয়মালা জপ করবো, এখানে ষোলোটা নামাতে পারি। যদি মনে হয় যে আমি ষোলো মালা জপ করছি তখন ষোলোটি গুটি নামাবো। একাদশীতে অনেকে চৌষট্টি মালা জপ করে, এক লক্ষ মালা বলা হয় সেটাকে, এক লক্ষ নাম বলা হয়। তো এখানে ষোলোটি গুটি আমরা যখন নামাবো তখন তো হচ্ছে আমরা যদি ষোলোর অধিক জপ করি তখন এই পাশ থেকে আরেকটি গুটি নামাবো। যে এই গুটিটি নামানোর ফলে আমরা বুঝতে পারতেছি এখানে চারটি গুটির মধ্যে একটি গুটি নামালে আমরা বুঝতে পারি না এখানে ষোলো মালা কমপ্লিট হয়েছে। তারপর আবার কি করব, যদি আমি বিশ মালা জপ করি তখন এই নিচে থেকে উপরে উঠাবো চারটি। এভাবে আমি আরো চার মালা জপ করি, যখন উপরে উঠালাম তখন বোঝা হবে যে আমি এখানে যেহেতু একটা টান দিয়েছি ষোলো মালা কমপ্লিট হয়েছে এবং উপরে উঠেছে চারটি, তার মানে বিশ মালা হয়েছে। আমি যদি উপরে আবার সবগুলো উঠাই তাহলে বত্রিশ মালা জপ হয়েছে। এখানে আমি কি করব, আরেকটি গুটি নিচে নামাবো এখান থেকে। তো এখান থেকে আমি আরেকটি গুটি নিচে নামাচ্ছি, মানে দুইটি গুটি নিচে নামাচ্ছি, মানে বত্রিশ মালা হয়েছে। এখন এটি উপরে উঠিয়েছি। তো এখান থেকে আবার ষোলো গুটি যদি আমি নিচে নামিয়ে দেই, একটা একটা করে জপ করে করে যখন নিচে নামাবো তখন কি হবে, তখন এখান থেকে আরেকটি গুটি নামাবো, মানে হচ্ছে আমি তিন ষোলো জপ করেছি। এরকম ভাবে আমরা চার ষোলো জপ করতে পারি। এভাবে ফার্স্টে নিচে নামবে, তারপর আবার একটি একটি করে উপরে উঠবে, আবার একটি একটি করে নিচে নামবে, আবার একটি একটি করে উপরে উঠবে। এরকম ভাবে আমরা এই সাক্ষী মালার হিসেবগুলো করব।
তো আমরা প্রথমেই যে কাজটি করতে পারি, দুই থেকে চার মালা করে আমরা জপ করতে পারি, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আমরা কোথায় কোথায় বসে জপ করতে পারি। তো সব থেকে ভালো হচ্ছে যদি আমরা ভোরবেলা স্নান করে জপ করি, সব থেকে ভালো। যদি ভোরবেলা স্নান না করা হয়, দশটার দিকে যদি স্নান করা হয়, আমরা দশটার দিকে স্নান করে জপ করতে পারি। যাদের একদমই সময় নেই তারা আমরা যখনই সময় পাবো যেন তেন প্রকারে বলা হচ্ছে এই হরিনাম করতে হবে। এই হরিনাম ছাড়া কলিযুগে আর কোনো নাম করলে বা হচ্ছে কোনো যজ্ঞ করলে আপনার গতি হবে না। একমাত্র এই হরিনাম যজ্ঞই হচ্ছে কলিযুগের মুক্তির একমাত্র পন্থা। তো অবশ্যই আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের যখনই সময় পান যেন তেন প্রকারে আপনাদের জপ করতে হবে। তো আপনারা কোথায় বসে জপ করতে পারেন? যদি আপনাদের দেখা যাচ্ছে বৃন্দা দেবীর সামনে বা হচ্ছে মন্দির থাকে, সেখানে বসে জপ করতে পারেন, খুবই ভালো। যদি তা না হয়, অনেকে বলে থাকেন যে বিছানায় বসে জপ করতে পারবো কিনা। হ্যাঁ, আপনারা বিছানায় বসে জপ করতে পারেন, সুন্দর করে হাত ধুয়ে প্রয়োজনে বিছানায় একটু আচমন করে নিতে পারেন। তো সেখানে যতটুকু পবিত্র করে নেওয়া যায় ততটুকু পবিত্র করে বিছানায় বসেও আপনারা জপ করতে পারেন। তারপর হচ্ছে দেখা যাচ্ছে অনেকে সময় পাচ্ছে না, তো যখনই আপনারা সময় পাবেন তখনই আপনারা জপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই হরি নামে আপনাদেরকে অবশ্যই অবশ্যই যুক্ত হতে হবে। যারা মাছ মাংস আহার করতেছেন, দীক্ষা গ্রহণ করেননি, কোনো দীক্ষার প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, এই হরিনাম শ্রী চৈতন্য মহাপ্রভু অকাতরে দিয়ে গেছেন। যে জগাই মাধাই ছিল তাদেরকে নিত্যানন্দ প্রভু হরিনাম দিয়েছিল, তো তারা তো অত্যন্ত পাপী ছিল, অধপতিত পাপী ছিল। তো তারা যদি এই হরিনাম করতে পারে, আপনারা কেন পারবেন না? সবাই পারবেন, আপনাদের কোনো দীক্ষা নেওয়ার প্রয়োজন নেই। অনেকে বলে যে হচ্ছে আমি হরিনামে দীক্ষিত হইনি, এরকম অনেক কিছু রয়েছে। কোনো এটার জন্য কোনো বাধা নেই, আপনাদের যেন তেন প্রকারে যে কেউ এই হরিনামে যুক্ত হতে পারেন। তারপর আপনি যে কাজটি করতে পারেন, এই জপমালা আপনারা একটি সংগ্রহ করে নেবেন এবং সেখানে অনেকে ছবি সহ ব্যবহার করে থাকে। তো সব থেকে ভালো এরকম প্রিন্ট হলে ভালো বা এক কালার হলে ভালো। ছবি থাকলে অনেক সময় দেখা যায় সেগুলোকে কাঁচা হয়, সেই ক্ষেত্রে সেটা অপরাধের মধ্যে পড়ে যায়। এজন্য আপনারা চেষ্টা করবেন প্রিন্টেরগুলো ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে আপনাদের কোনো পাপ হবে না। এবং হচ্ছে আমরা অনেক সময় দেখি যে অনেকে হেঁটে জপ করতেছে, ঘুরে ফিরে জপ করতেছে, তখন আমরা তাদের দোষ দেখি যে বলে সে এভাবে ঘুরে ঘুরে জপ করছে, এভাবে জপ হয়। তো এরকম ভাবে দোষ দেখা যাবে না। বলা হচ্ছে কি, একবারে কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। তো একজন পাপীর সাধ্য নেই তত পাপ করার, কিন্তু আমরা তো অনেকবার হরিনাম করছি, কেন কাজ হচ্ছে না কেন? বলা হচ্ছে অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। আপনি অপরাধ শূন্য করে যখন হরিনাম করবেন তখন সেটা আরো বেশি কার্যকরী হবে। এই জন্য আপনারা কারো অপরাধ দেখবেন। অনেকে দেখি যে আমরা বাজারে জপমালা নিয়ে জপ করতেছি, তো আমরা বা তার সম্পর্কে আমরা কতটুকুই বা জানি। অনেকে রয়েছে ষোলো মালা কমপ্লিট করে ঘরে বসে সুন্দরভাবে ষোলো মালা জপ শেষ করার পর বাকি সময়টাও ভগবানের সেবায় দিয়ে থাকেন। তারা জপমালা নিয়ে তখনও তারা জপ করেন, সেটা হচ্ছে তাদের এক্সট্রা জব। এখন আমি যদি মনে করি সে রাস্তায় হেঁটে জপ করছে, বাজারে গিয়ে জপ করছে, এখন সে যে সুন্দরভাবে ঘরে বসে ষোলো মালা বা মন্দিরে বসে ষোলো মালা করেছে তাকে আমি জানি? জানি না।
তো তারা এরকম রয়েছে বত্রিশ মালা জপ করছে। তো বলা হচ্ছে কি, গীতায় বলা হচ্ছে সততম কীর্তয়ন্ত মাম, যে সর্বদা ভগবানের নাম কীর্তন করার জন্য বলা হচ্ছে। তার জন্যই তারা কি করতেছে, যে জপমালায় জপ করতেছে, প্লাস বাইরে গিয়েও জপ করতেছে জপমালায়। তো আমরা যে কাজটি করতে পারি, আমরা যদি বাইরে গিয়ে জপ না করতে পারি তাহলে আমরা মনে মনে আমরা নির্দিষ্ট পরিমাণ জপ করার পর আমরা মনে মনে জপ করব। তো আমরা যারা প্রথমে দুই মালা থেকে শুরু করব তারা যেন আমরা ধীরে ধীরে চার মালায় উপনীত হতে পারি, এবং যারা চার মালা থেকে শুরু করবে তারা যেন ধীরে ধীরে আট মালায় যেতে পারে, এবং যারা আট মালায় আসবে তারা যেন বারো মালা, এরকম ভাবে আমরা ষোলো মালায় মালায় উপনীত হব। তো আমাদের একাদশী ব্রত এবং হচ্ছে হরিনাম, এগুলো আমাদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে। তো আমরা সবাই কি করব, এই হরিনামে যুক্ত হব। কারণ কি, এই কলিযুগে একমাত্র হচ্ছে যুগধর্ম কি, এই হরিনাম সংকীর্তন। তো আমরা চেষ্টা করব যে আমরা যখন জপ করব তখন সেই জপের উচ্চারণগুলো যেন আমার কানে আসে, আমি যেন সুন্দরভাবে সেটা শ্রবণ করি। সেটা কি হবে, আমরা যখন জপ করব সেটাকে বলা হচ্ছে কীর্তন করা। আমরা ভগবানের নাম কীর্তনও করছি, সেটা যেন শ্রবণও করি। আমি যখন জপ করব সেই জপ যেন আমি নিজেও শ্রবণ করতে পারি, এরকম ভাবে আমাদের জপ করতে হবে। আমরা চেষ্টা করব একটি জায়গায়, নির্দিষ্ট জায়গায় বসে জপ করার জন্য। তুলসী দেবীর কাছে যদি আমাদের ঘুম পায় সেক্ষেত্রে আমরা একটু পায়চারি করে জপ করব। তারপর রয়েছে ভগবানের বিগ্রহের সামনে জপ করতে পারি, তারপর প্রভুপাদের সামনে আমরা জপ করতে পারি। তো আমাদের যেন তেন প্রকারে জপে যুক্ত হতে হবে এবং আমরা ধীরে ধীরে ভালো জপ করার চেষ্টা করব। তাহলেই কি হবে, চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, কলিযুগে ধর্ম হয় নাম ও সংকীর্তন। এই কলিযুগের একমাত্র ধর্ম হচ্ছে যোগ ধর্ম হচ্ছে নাম সংকীর্তন। চৈতন্য ভাগবতে বলা হচ্ছে যে এই হরিনামের যে মাহাত্ম্য সেটা বেদ বর্ণনা করা সম্ভব নয়। তো অবশ্যই আপনারা যদি জপ করেন যেন তেন প্রকারে, বলছে যে হরিনাম শুধু চিন্ময় ধামের বস্তু আমাদের লাভ করি না, আমরা এই জপের মাধ্যমে আমরা জড়জাগতিক বস্তু আমরা লাভ করতে পারি, তা দিতেও সক্ষম। তার জন্য আমরা কি করব, অবশ্যই অবশ্যই আমরা যদি ভালো থাকতে চাই আমাদের এই জপ করতে হবে। তো অবশ্যই আমরা সকলেই জপ করব। তো অনেকে রয়েছে যে মালা শুদ্ধিকরণের বিষয়ে নিয়ে অনেকে আলোচনা করে থাকি যে আমি তো হচ্ছে নতুন মালা নিয়েছি, তো আমি কিভাবে শুদ্ধি করব। তো যদি আপনাদের এখানে কেউ শুদ্ধি করার মতো কেউ না থাকে তা আপনারা নিজেরাই শুদ্ধি করতে করে নিতে পারেন। কিভাবে, আপনারা নিত্যানন্দ প্রভু অথবা শ্রী চৈতন্য মহাপ্রভু অথবা জগন্নাথের কাছে সেই মালা নিয়ে আপনারা প্রার্থনা করে তাকে নিবেদন করবেন। যদি জগন্নাথ প্রণাম পারেন তাহলে বলবেন, যদি না পারেন সেক্ষেত্রে নিত্যানন্দ প্রভু বা শ্রী চৈতন্য মহাপ্রভু বা জগন্নাথের কাছে এটা প্রার্থনা করবেন যে প্রভু আমি জপ শুরু করছি, আপনি কৃপা করুন যেন আমি নিয়মিত সুন্দরভাবে আপনার জপ করতে পারি। এটি বলে প্রণাম করবেন, তাহলেই আপনার জপমালা শুদ্ধিকরণ হয়ে যাবে, তখন আপনি জপ শুরু করতে পারেন। তো এছাড়াও যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দিয়ে দিব। হরে কৃষ্ণ।